তো প্রথমত গুগলে আসবেন, গুগলে আসার পর লিখবেন যে এনএসএপি লিখে সার্চ করবেন, ঠিক আছে? অথবা এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে এই ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তারপরে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এর অফিসিয়াল ওয়েবসাইটটা আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এরপর এরকম একটা পপ আপ আসবে, এটা আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে আপনি ক্লিক করবেন। এই থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা রয়েছে রিপোর্ট বলে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এবার স্টেট ড্যাশবোর্ড এই অপশানেতে ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর এখানে স্টেট, এখান থেকে আপনি প্রথমে আপনি স্টেটটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে আপনি যে ভাতার স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনি এখানে স্টেট, এখানে স্টেটটা আপনি সিলেক্ট করবেন। স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর স্কিম, এখান থেকে স্কিম অপশানে কিন্তু ক্লিক করবেন। স্কিম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সব স্কিমের নামগুলি শো হয়ে গেল। প্রথম যে স্কিমটা দেখতে পাচ্ছেন, যদি বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার স্ট্যাটাস চেক করতে চান তো প্রথম অপশন দেখতে পাচ্ছেন, এই প্রথম অপশনটা আপনি সিলেক্ট করবেন। এটা কিন্তু বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা স্ট্যাটাস চেক করার জন্য প্রথম অপশনে ক্লিক করবেন। এরপর যদি আপনি প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করতে চান তো তার পরের অপশন সিলেক্ট করবেন। যদি আপনি বিধবা ভাতার স্ট্যাটাস চেক করতে চান তাহলে কিন্তু আপনি তিন নম্বর যে অপশনটা এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আপনার যেই স্ট্যাটাস চেক করতে চান বা আপনার নামটা উঠেছে নাকি দু হাজার চব্বিশের নতুন লিস্টে, তো সেটা চেক করার জন্য আপনার স্কিমটা এখানে সিলেক্ট করবেন। তো আপনার যেটা হয়ে থাকে সেটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি রুরাল বা উরবান এখান থেকে আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর এখানে ক্যাপচা, এখানে ক্যাপচার আপনি এখানে ফিল আপ করবেন। করে দেওয়ার পর এখানে সাবমিট বাটনে কিন্তু ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে নেক্সট পেজ এইভাবে ওপেন হয়ে গেল। এরপর নিচের দিকে আসার পর এরপর দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে, ঠিক আছে? এখান থেকে আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সঠিকভাবে সিলেক্ট কিন্তু করে নেবেন। ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু পুনরায় আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন সাব ডিস্ট্রিক্ট। তো এবার সাব ডিস্ট্রিক্ট লিস্ট পুরো শো হয়ে গেল। এরপর আপনি যেই সাব ডিস্ট্রিক্টে বসবাস করেন তার উপরে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? তার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় কিন্তু নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এবার গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন। তো গ্রাম পঞ্চায়েতরা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় কিন্তু আপনার সামনে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর কিন্তু নামের লিস্ট এখান থেকে শো কিন্তু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এখানে স্যাংশন অর্ডার নম্বর দেওয়া রয়েছে, এবারে বেনিফিশিয়ারি নেম দেওয়া রয়েছে, বাবার নাম দেওয়া রয়েছে, এজ দেওয়া রয়েছে, কি স্কিম দেওয়া রয়েছে এবং সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো এটা কিন্তু দু হাজার চব্বিশের নতুন লিস্ট। এই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভাতার টাকা সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে খুব সহজে আপনি অনলাইনে বাড়িতে বসে নিজে থেকে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? পুরো লিস্টটা চেক করে নিতে পারবেন। এবার যদি এই পুরো লিস্টটা আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু এই পিডিএফ অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে পুরো লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। অথবা এই লিস্টে আপনার নামটা আছে নাকি সেটা এই সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে আপনি চেক করে নেবেন যে আপনার নামটা আছে কি নেই, এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। ওকে, যদি নাম থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি টাকাটা কিন্তু আপনার ব্যাংকে নিয়ে নিতে পারবেন বা পেতে পারবেন। ওকে, এবার এই লিস্টে যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, এর পরে যখন লিস্ট বেরোবে তা সেই লিস্টে আপনি চেক করতে হবে যে আপনার নামটা আছে কি নেই, ঠিক আছে? তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.